আসসালামু আলাইকুম, আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো ছাদ বাগান বা ফল বাগান বা সবজি বাগানে ফেরোমন ট্র্যাপের ব্যবহার এবং এর উপকারিতা। তা আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ইস্পাহানি কিউফেরো, আর নিচে লেখা আছে যে কুমড়ো জাতীয় সবজির মাছি পোকা, আর এই পাশে হচ্ছে ছবি দেওয়া ছিল। তো এইটি হচ্ছে আমার ফেরোমন ট্র্যাপ। এখানে চারটি দরজা আছে, হ্যাঁ, আর দরজার মধ্যে আবার দেখুন যে তিনটি করে ছিদ্র আছে। তো এই ছিদ্রগুলো দিয়েই মূলত হচ্ছে মাছিগুলো, পোকাগুলো প্রবেশ করে এবং ভেতরে গিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে বা হচ্ছে খুব বেশি ঘ্রাণ না নিতে পেরে একসময় দেখা যায় মারা যায়। তো আমি চারটি দরজা সেট করে নিচ্ছি। আমার অলরেডি চারটি দরজা সেট করা হয়ে গেল। এখন আমি হচ্ছে লুটটি সেট করব। তো এটাকে এক এক ভাষায় এক এক রকমভাবে বলে, কোনো কোনো এলাকায় বলে লুর, কোনো কোনো এলাকায় বলে তাবিজ। আর এই তাবিজটা এত পরিমাণ ঘ্রাণ যে অনেকে বলে থাকেন যে বেশ কয়েক কিলোমিটার দূর থেকে হচ্ছে এটি পোকাকে আকর্ষণ করে। তা আমি এখন অলরেডি এটা খুলতে যাচ্ছি। তো কী পরিমাণ ঘ্রাণ যে আমার নাকে আসছে, অনেক বেশি ঘ্রাণ। তো এটা হচ্ছে মূলত এক ধরনের কেমিক্যাল এবং এই জিনিসটাই হচ্ছে পোকাকে আকর্ষণ করে। এই যে দেখুন, এটা হচ্ছে এক ধরনের কেমিক্যাল, উপরে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়েই একটি সুতো দিয়ে আর কি এটা বেঁধে ঝুলিয়ে দিতে হয়। তো আমি এখন সেটি করব, এটি বেঁধে এখন ঝুলিয়ে দেবো। আর একটি জিনিস বলে রাখি যে আমি হয়তো বলছি যে শোষক পোকা বা হচ্ছে মাছি পোকা বা ফল ছিদ্রকারী পোকা, কিন্তু এটা কী জিনিস আপনারা হয়তো বুঝতে পারছেন না। কিন্তু আপনাদের যদি বুঝিয়ে বলি তাহলে বিষয়টা একটু বুঝতে পারবেন যে বাজার থেকে যখন ফলমূল বা হচ্ছে সবজি কিনেন বা মনে করেন যে একটা পেয়ারা কিনলেন, কিন্তু বাসায় এসে দেখলেন যে সেটার ভিতরে অনেকগুলো পোকা। তো যে পোকাগুলো দেখেন সেই পোকাগুলো হচ্ছে যে এই ফল ছিদ্রকারী পোকা বা শোষক পোকার আক্রমণের ফলাফল। অর্থাৎ এই পোকাটা হচ্ছে যে যে কোনো ফলকে ছিদ্র করে, ছিদ্র করে সেখানে হচ্ছে ডিম পাড়ে এবং ডিম পাড়ার পর যখন সে ডিমগুলো থেকে যখন কীট বের হয় বা ছোট পোকা হয়, সেই পোকাগুলো তখন ডিম থেকে বের হয়ে সে ফলের শ্বাস খাওয়া শুরু করে। তো শ্বাস খেতে খেতে এক সময় যখন দেখা যায় ফলটা নিতে পারছে না, মানে সহ্য ক্ষমতার বাইরে চলে যায়, তখন দেখা যায় ফলটা মারা যায়, মানে বা ই হয়ে যায়, পচে যায় আর কি। এভাবে অনেক ফলই তারা নষ্ট করে থাকে। তো আমার অলরেডি এটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে হচ্ছে যে উপরে আরও একটি দড়ি দিয়ে বেঁধে, সুতো দিয়ে বেঁধে এটাকে আমি এখন গাছের সাথে ঝুলিয়ে দেবো। তো অলরেডি এটা আমার পুরোটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু অপেক্ষার পালা, আমি গাছে ঝুলিয়ে দেবো এবং অপেক্ষার পালা যে দেখা যাক যে কী পরিমাণ মাছি এর মধ্যে আটকা পড়ে। তো এখন এটিকে আমি আমার পেঁপে গাছে ঝুলিয়ে দেবো। আমার খুব শখের একটি পেঁপে গাছ, কিন্তু মাত্র কয়েকটা ফল ধরেছে। কিন্তু এই যে দেখুন, আমি এখন হচ্ছে এটিকে আমি আমার গাছের সাথে ঝুলিয়ে দিচ্ছি, সুতো দিয়ে বেঁধে আমি ঝুলিয়ে দিচ্ছি।
তো দেখা যাক যে কী পরিমাণ পোকা এর মধ্যে আটকা পড়ে, সেটা আর কি দেখার অপেক্ষায়। অলরেডি আমার ঝোলানো হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো যে আমার পেঁপেগুলো কিভাবে সেই মাছি পোকা বা শোষক পোকা দ্বারা আক্রান্ত হয়েছে। এই যে দেখুন, এই যে এই পেঁপেটার গায়ে যে ক্ষতটা দেখতে পাচ্ছেন, অলরেডি এখানে কিন্তু মানে ছিদ্র করে এখানে কিন্তু অলরেডি ডিম পেড়ে দিয়েছে এবং এই ডিমগুলো থেকে যে কীট বের হবে। তো কীট বের হয়ে যখন তার শ্বাস খাওয়া শুরু করবে, তখন যদি ফলটা নিতে পারে বা সহ্য করতে পারে তাহলে দেখা গেলো যে রিকভার করে ফেলবে, আর যদি না পারে তাহলে দেখা গেলো যে পচে নষ্ট হয়ে যাবে। আর নিচে আর একটা দেখলেন, এটা হচ্ছে কি আটা বের করে ফেলেছে, এই ছোট ফলটাও আক্রান্ত করে ফেলেছে। তো এটা হচ্ছে আমার ছাদ বাগানে লাগানো একটা খুব শখের একটা গাছ, পেঁপে গাছ খুব শখ করে লাগিয়েছিলাম। তো এখন এগুলোকে দমন করতে হলে প্রত্যেক দিন আমাকে হচ্ছে যে বালাইনাশক বা হচ্ছে কীটনাশক স্প্রে করতে হবে। তো প্রত্যেকদিন যদি আমি কীটনাশক বা বালাইনাশক স্প্রে করি তাহলে তো আমার তরতাজা শাকসবজি খাওয়ার যে ইচ্ছা বা কীটনাশক মুক্ত বা বালাইনাশক মুক্ত রাখার যে ইচ্ছা সেটা তো আর তাহলে হলো না। আর এই যে আমি এখন ফিরে আসছি 24 ঘন্টা পর, অর্থাৎ আমি এই ফেরোমন ট্র্যাপটি পেঁপে গাছে বেঁধেছিলাম গতকাল এই সময়ে, তার ঠিক 24 ঘন্টা পরে আমি ফিরে আসছি। তো ফিরে এসে দেখুন যে 24 ঘন্টার মধ্যে কতগুলো মাছি সেখানে আটকা পড়েছে, ফল ছিদ্রকারী পোকা কতগুলো আটকা পড়েছে। এখানে প্রায় 30 থেকে 40টি মতো হবে। তা আমি যদি খুব কাছ থেকে আপনাদের ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটাই সেই পোকা, এটাই হচ্ছে ফল ছিদ্রকারী পোকা বা শোষক পোকা। দেখুন কী পরিমাণ আটকা পড়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।